এবার তো ডিসিপ্লিন ব্রেক করলে কাউকে তো পানিশমেন্ট পেতেই হবে। বডি ওয়েট থেকে যে ক্যাটাগরিতে খেলতো সেই ক্যাটাগরি থেকে পাঁচ কিলো আপার বডি ওয়েটে ছিল, তার ফলে ওর ক্যাটাগরি চেঞ্জ করেছিল কারণ নেক্সট গেমসের জন্য, কিন্তু সেটা কেউ জানতো না, সেটা কোনো মিডিয়ার কাছেও এ ছিল না। আর ওর যে বলছে যে বেশি হাইলাইট করছে যে অলিম্পিকের স্বপ্ন এ গেলো, এরকম কোনো ব্যাপার নয়। ওর ওখান থেকে ক্যাম্পে থেকে ওকে মানে এ করেছে, মানে ব্রেক, ওকে যে ব্রেক দিয়েছে, ও এখন আর্মিতে আছে, পুনেতে আছে। আর ওকে আবার ওখান থেকে আবার তিন মাস পরে কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপ আছে, তার জন্য আবার ওর ক্যাম্প লাগবে, কারণ ওর ন্যাশনালে মেডেল আছে। তো চার বছর অন্তর অলিম্পিক হয়, অলিম্পিকে যে ক্যাটাগরি থাকে প্যারিস অলিম্পিকে সম্পূর্ণ অন্যরকম হচ্ছে। অন্যরকম বলতে যে ক্যাটাগরিটা করেছে সেই ক্যাটাগরি অনুযায়ী প্রত্যেকটা ছেলে তার ক্যাটাগরি থেকে ওভার একটা ক্যাটাগরিতে করেছে। আর ওর ক্যাটাগরি অনুযায়ী যেটা হচ্ছে এসছে নতুন ক্যাটাগরিতে, সেটা অলিম্পিকের কোনো কোয়ালিফাই ইভেন্ট নেই, মানে ওর ক্যাটাগরিতে কোনো ইভেন্ট ওতে নেই। আর ওর হচ্ছে অল ওভার র্যাঙ্ক ওকে দশ নম্বরে নিত, তার জায়গায় ওর র্যাঙ্ক ছিল টোয়েন্টি সেভেন না টোয়েন্টি সিক্স টোয়েন্টি ফাইভের মধ্যে হবে। তো সেখানে অলিম্পিকেরও কোয়ালিফাই ইভেন্টে মানে কাট আউট প্রথমেই পড়ে গেছিলো। নেক্সট যে ওর যে খেলা ছিল সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ ছিল সম্ভবত, ঠিক আছে, ওটা ওর নাম ছিল না, কারণ ওর বডি ওয়েটের ক্যাটাগরি ও চেঞ্জ করেছে, ঠিক আছে। ওর অলিম্পিকে অলরেডি নাম ছিল না, ওর এশিয়ান গেমসে নাম ছিল, এশিয়ান গেমসে ওর কোয়ালিফিকেশান ছিল, কিন্তু ওর ইঞ্জুরির জন্য এশিয়ান গেমস থেকে কাট আউট পড়ে, লাস্ট টাইমে কাট আউট পড়েছিল। এশিয়ান গেমসে ওর মেডেল ছিল, তো ওর কাট আউট লাস্ট টাইমে পড়েছিল। তারপরে ও ওখান থেকে অলিম্পিকে ওর নাম, কারণ ও চোটের জন্যই অলিম্পিকে নাম কেটেছে। সম্ভবত তিন চার মাস পরে কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপ আছে, তো ওটা যেন গোল্ড আসে সেই হিসাবে সেরকম প্রিপারেশান নেয়। তো ক্যাম্পে ওর ডাকবে, নাম আছে যেহেতু ক্যাম্পেতে, ক্যাম্পে গিয়ে আবার নেক্সট ওই ইন্টারন্যাশনাল লেভেলে পার্টিসিপেট করে গোল্ড মেডেল পেয়ে আবার ওর যেরকম ইভেন্টে ছিল সেরকমভাবে কন্টিনিউ কম্পিটিশন করে যাবে। আমি বললাম দেখ, মানুষ তো সবাই সবসময় মানুষের খারাপটা নেয়, ভালোটাও নেয়, তো ভালো একটা সময় হয়েছিল, খারাপটাও নিতে হবে। আমাকে যেরকম ভালোটাও আমি নিয়েছি, খারাপটাও নেবো। তো পানিশমেন্ট মানে ভুল করলে তো তো পানিশমেন্ট হবে না, তাই বলে এটা নয় যে ও তো ভুল মানে কোচের কাছেও এ করেছে, কোচের সাথেও এ মানে বলেছে যে হ্যাঁ, কোচ বলেছে ঠিক আছে এটা তো হতেই পারে, তোর নেক্সট টাইম তোর ক্যাম্পে তোর ক্যাম্পে লেগে যাবে, আবার ক্যাম্পে চলে আসবে, জয়েন করবে ক্যাম্প।